আকাশে যখন শত শত drone একসাথে নাচে, তখন মনে হয় জাদু চলছে। কিন্তু জানো কি, এই drone শোর পেছনে আছে বিজ্ঞান আর প্রোগ্রামিংয়ের অসাধারণ এক ছোঁয়া। প্রথমে প্রতিটি drone এ লোড করা হয় একটি নির্দিষ্ট সফটওয়্যার। সেখানে বলা থাকে কোন drone কোন সময়ে কোথায় যাবে, কোন আলো জ্বালাবে আর কতক্ষণ থাকবে। তারা জিপিএসের সাহায্যে নিজেদের অবস্থান জানে, আর একটা কেন্দ্রীয় কম্পিউটার তাদের সবাইকে একসঙ্গে নিয়ন্ত্রণ করে, যেমন কন্ডাক্টর নিয়ন্ত্রণ করে অর্কেস্ট্রা। এইভাবেই তৈরি হয় বিশাল আকারের থ্রিডি ছবি, যেমন পতাকা, রকেট বা নেতাজির মুখ। সবচেয়ে বড় drone শোতে একসঙ্গে পাঁচ হাজারেরও বেশি drone ব্যবহার করা হয়েছে। আর সব কিছুই ঘটে কয়েক সেকেন্ডের ফারাকে। একটুও ভুল হলে গোটা শো বিগড়ে যায়। এটাই হলো drone show, প্রযুক্তি, কল্পনা আর কোরিওগ্রাফির এক দুর্দান্ত মিশেল। তুমি কি এমন একটি drone show দেখতে চাও লাইভে? কমেন্টে জানাও। আর এমন মজার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করো এখনই।